এরকম হতো এই
জুলাই বিপ্লবের যে লাল ব্যাস মাসকে তারা ধারণ করে
মানব না। আমি একটা কথা বলি যে এই মানবাধিকার লঙ্ঘন একটা মিডিয়া হাউসে চলতে পারে, এটা আমার বিশ্বাস ছিল না। এই জনকণ্ঠে যা চলছে এর প্রতিবাদ জানিয়ে গেলাম। আমরা একটা ছোট্ট সংগঠন করি, বাংলাদেশ ফ্রি প্রেস ইনিশিয়েটিভ।
জন জন
আমরা বাংলাদেশের আমরা বাংলাদেশের সংবাদ মাধ্যমে যেন মুক্ত মুক্ত চিন্তা চর্চা করা যায়, এখানে যেন স্বাধীনভাবে কথা বলা যায়, সেইটা নিয়ে কাজ করছি।
আজকে জনগণের জনকণ্ঠের সামনে যে প্রতিবাদ সমাবেশটি দেখতে পাচ্ছেন তার মূল কারণ হলো গত পরশুদিন রাতেই আওয়ামী লীগের শোকের মাস হিসেবে তারা জুলাই বিপ্লবের যে প্রোফাইল লাল করার একটি কর্মসূচি ছিল সেটাকে তারা এক বছর না যেতেই পরিবর্তন করেছে এবং এর
সেখানে আমরা একটা গবেষণার কাজে হাত দিয়েছিলাম যে পত্রিকাগুলো জুলাইয়ের জুলাইয়ের আন্দোলন চলাকালে গণঅভ্যুত্থানের সময় কি কি করেছিল। তো এমন এমন জিনিস বের হয়ে এসেছে
দর্শক, আপনারা দেখছেন জনকণ্ঠের সামনে থেকে আমরা লাইভ দেখাচ্ছিলাম আপনাদেরকে, আমরা আবারও লাইভ দেখাবো। জনকণ্ঠ আমরা জানি পূর্বে একটি আওয়ামী পরিবারের গণমাধ্যম, সেখান থেকে আমরা সবসময় আওয়ামী লীগের দালালি দেখেছি, দেখেছি ভিন্ন মতকে কিভাবে দমন করা হয় তার নজির।
দলীয় কার্যালয়
চলুন জনকণ্ঠ পত্রিকার সামনে আবার আপনাদের নিয়ে যাচ্ছি আমরা।
একটা ক্রস ফায়ার হতো, আর সেই ক্রস ফায়ারকে একটা রাজনৈতিক একটা রাজনৈতিক চেহারা দিয়ে শিবির বলে, ছাত্রদল বলে, বিএনপি বলে যাদেরকে হত্যা করা হতো নির্মম ভাবে, সেগুলোর বৈধতা দিত এই জনকণ্ঠ।
যার যার ধারাবাহিকতা এটি।
তো আমরা বলতে চাই ওই সাংবাদিকতা আর চলবে না। এবং এখন এখানে যে চাকরিচ্যুত করা হয়েছে যে সহকর্মীদেরকে, যে সহযোদ্ধা ভাইদেরকে, এই চাকরি এদের এদের এই চাকরিচ্যুতির প্রতিবাদ আমরা জানিয়ে গেলাম এবং চব্বিশ ঘন্টার মধ্যে এদেরকে ফিরিয়ে নিতে হবে এবং তাদের স্বাভাবিক জীবনে, তাদের স্বাভাবিক কর্মস্থলে তারা যেন কাজ করতে পারে।
প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে।
আরেকটি কথা।
দর্শক, জনকণ্ঠ পত্রিকার সামনে থেকে দেখাচ্ছিলাম। প্রশ্ন হলো, চব্বিশে আমাদের যে বিপ্লবটি হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানে আসলে আমরা কি পেয়েছি? একটি মূলা। প্রতিটা গণমাধ্যমেই বসে আছে আওয়ামী ফ্যাসিস্টদের স্বৈরাচারের দোসররা এখনো বসে আছে, তবে সুরটা একটু পরিবর্তন করেছে সহনীয় পর্যায়ে। আবার এমনটিও শুনতে পাচ্ছি তারা দিল্লির সাথে সবসময় কানেক্ট আছে, তারা দিল্লিকে বলছে এবং দিল্লি তাদেরকে বার্তা দিচ্ছে যে তোমরা কোন রকম ঘাপটি মেরে থাকো, যখন আমরা নির্দেশ দেব একটা বড় মিডিয়া কু করতে হবে।
বুঝতে পারছেন তো? সেভাবেই বাংলাদেশের গণমাধ্যমগুলোতে বসে আছে। কিছু কিছু গণমাধ্যম আমার প্রিয় বিএনপির ভাইয়েরা দখলে নিয়েছে, কিন্তু তারা তো যারা দখল নিয়েছে তারা তো মিডিয়ার কিছু বোঝে না, তারা শুধু ব্যবসা করতে এসেছে। কিন্তু যারা এই মিডিয়াগুলোতে হর্তাকর্তা এখন পর্যন্ত, তারা কিন্তু অধিকাংশ আওয়ামী লীগের লোকেরাই বসে আছে, শুধু চেহারার উপর একটা বিএনপির আবরণ ঝুলিয়েছে। তো সবকিছু মিলে যে বিষয়টি তৈরি হচ্ছে যে এই গভর্নমেন্ট বা আমাদের যারা বৈষম্য বিরোধী আন্দোলনের,
হয়েছে। আমরা চাই পুলিশ কোন প্রকার থানায় পানায় না করে অনতি বিলম্বে এবং একটু এই বিশাল এবং তার দশ বাহিনী তাদেরকে গ্রেফতার করা হোক, বাংলাদেশের মানুষকে আশ্বস্ত করা হোক।
আপনারা দেখছেন দৈনিক জনকণ্ঠের সামনে সাংবাদিক সমাজ জেগে উঠেছে। এই পত্রিকাটি আওয়ামী স্পেন্সার, এরা কালকে জুলাই বিপ্লবের সাক্ষী হিসেবে লাল ফটোকার্ড বাদ দিয়ে শেখ মুজিবের পনেরো আগস্টের কালো বেজ ধারণ করায় সাংবাদিকরা প্রতিবাদ করলে সেই অফিস থেকে বিশ জনের চাকরি কেটে নেয়। তার ফলশ্রুতিতে
অনতি বিলম্বে এই বিশাল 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 এদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনে।
দর্শক, তো জনকণ্ঠ পত্রিকাটি সিদ্ধান্ত নিয়েছে তারা বিশ জনের চাকরি খেয়েছে, কারণ সেখানে জুলাইতে লাল ফটোকার্ড ব্যবহারের চেষ্টা করে এই সাংবাদিকরা এবং প্রতিবাদ করে। কিন্তু তারা যে কাজটি করে সেটি হলো তারা কালো বেজ ধারণ করে। আসেন আমরা আবারও জনকণ্ঠের সামনে যাই, সেখান থেকে দেখে আসি কি চলছে।
বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি, এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
সম্মানিত উপস্থিতি, আজ খুব দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমরা এখানে এসেছি। এটা খুবই দুঃখজনক। আমরা জুলাই আন্দোলনের পর থেকে কিন্তু
দর্শক, তো যে বিষয়টি বলছিলাম যে
তথ্য উপদেষ্টা
জনকণ্ঠের আরেকটি বিষয়, আমাদের কাছে কিছুক্ষণ আগে একটি রিপোর্ট এসেছে, সেই রিপোর্টটি আমি আপনাদের এক নজর জানাতে চাই। বলা হচ্ছে যে জনকণ্ঠের যে মালিক, মালিকের হাত ধরে জনকণ্ঠে আবারও সক্রিয় হচ্ছে ভারতের গোয়েন্দা সংস্থা র। একত্রিশ জুলাই রাত থেকেই জনকণ্ঠের মালিক অফিসের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে সক্রিয় ছিল। সে সময় বিভিন্ন সাংবাদিককে ফোন দিয়ে হেনস্থার সাথে কিছু ভারতীয় নাম্বারে ব্যক্তিকে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে, যাদের কর্মকাণ্ড ছিল রহস্যজনক। সেই সাথে এক আগস্ট স্বৈরাচার আওয়ামী লীগের শোক প্রস্তাবের সাথে একাত্মতা প্রকাশ করে ফটোকার্ড লাল থেকে কালো করে ফেসবুক ফেসবুকে খবর প্রচার করা হয়, যার প্রতিবাদ জানায় সাংবাদিক ও কর্ম কর্মকর্তা কর্মচারীরা। দৈনিক জনকণ্ঠের মালিক পক্ষ স্বৈরাচার আওয়ামী লীগের শোকের মাস আগস্ট কর্মসূচির সঙ্গে একত্রতা ঘোষণা করে পত্রিকার ব্যানার লাল থেকে কালো করার প্রতিবাদ করায় বিশ জন সাংবাদিককে হঠাৎ চাকরিচ্যুত করে। এই ঘটনায় জনকণ্ঠের সকল সাংবাদিক ও কর্মকর্তা কর্মচারী পত্রিকার সকল নিউজ প্রচার বন্ধ রেখে আন্দোলনে নেমেছে। দর্শক, আমরা সেই দৃশ্যটি আপনাদের দেখাচ্ছিলাম কিছুক্ষণ আগে। এখন একটি বিষয় আমাদেরকে বলতেই হবে
করেছেন, অনতিবিলম্বে এই চাকরি যদি তাদেরকে ফিরে না দেওয়া হয় তাহলে কিন্তু আমরা কঠোর আন্দোলন করে তুলবো। আমাদের সাংবাদিক নেতাদেরকে বলবো, আপনারা দল মত নির্বিশেষে কোনো ধরনের গ্রুপিং তদবির না করে আপনারা সরাসরি এই মাঠের সাংবাদিক যারা তাদের পক্ষ নিয়ে আজকে আপনারা যথাযথ ভূমিকা পালন করুন, সেই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
দর্শক, আসেন কিছু গুরুত্বপূর্ণ খবর দিয়ে এর ফাঁকে।
সুপ্রিয় সুধী, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জনকণ্ঠের অ্যাডভাইজার প্ল্যানিং জনাব জনাব জয়নাল আবেদিন শিশির, জনকণ্ঠের।
প্রিয় দর্শক, চব্বিশে দু হাজার ছাত্র বা আমাদের জনতার জীবন গেল, পঁচিশ থেকে তিরিশ হাজার আহত হলো। এরপরও ফ্যাসিস্টরা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসে আছে। প্রতিটা টেলিভিশন গণমাধ্যমের দিকে তাকান, হাত বদল হয়েছে কিন্তু ফ্যাসিস্টরা আবারও বসেছে। আবার দেখা গেছে কোনো কোনো গণমাধ্যমে ফ্যাসিস্টের ব্যক্তিরাই আছে, শুধু মুখোশটা পাল্টেছে।
কোনো কোনো জায়গায় বিএনপির ব্যক্তিরা মিডিয়াগুলো দখলে নিলেও ভেতরের টিমগুলো এখনো আওয়ামী বা ছাত্রলীগের সমর্থিত ভাইরা রয়েছে এবং এটা খুব কৌশলে একটা মিডিয়া ক্যুর পরিকল্পনা করছে, যেটা আমি শুরুতে বলেছি। তো সেই মিডিয়া কুটার অংশ হিসেবেই তারা মাঝে মাঝে দেখবেন যে বিএনপি এবং জামাত বা এনসিপি বা আদার্স ইসলামিক দলগুলোর মধ্যে একটা বিরোধ বা বিবাদ লেগে মানে লাগাবার চেষ্টা করে যায়। আমি গত কদিন ধরে আমাদের কয়েকজন সাংবাদিকের সাথে কথা বলছিলাম, প্রবাসে থাকা ইলিয়াস, আমাদের প্রিয় পিনাকিদা রয়েছে, কনক সরওয়ার, এরকম অনেকের সাথে আমরা এটা নিয়ে যথেষ্ট টেনশনে আছি যে কখন এই রাষ্ট্রে একটা বড় রকম মিডিয়া কু ঘটায় আওয়ামী লীগ। আমরা দেখেছি আওয়ামী লীগের সেনাবাহিনীর সাদেকুল হক সাদেক, তিনি আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের লোকদেরকে ট্রেনিং দিচ্ছিলেন একটা সশস্ত্র সংগ্রামের বা যুদ্ধের বাংলাদেশ সরকারের বিরুদ্ধে। আমি অনেক পুলিশের সোর্স থেকে জেনেছি, দিল্লি থেকে অর্থাৎ ওপার থেকে অনেকেই ট্রেনিং নিয়ে বাংলাদেশে আসার অপেক্ষায় আছেন, যারা সীমান্তে প্রস্তুতি নিচ্ছেন, যারা বাংলাদেশে আবারও আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য একটা বড় লড়াইতে জড়াতে চান। ইতিমধ্যে সেনাবাহিনীর সেই সাদেকুল হক মেজর সাদেকুল হক সাদেককে গ্রেফতার করে কোর্ট মার্শালের মুখোমুখি করা হয়েছে। আজকেও সেই তথ্যটি চূড়ান্ত হলো। প্রশ্ন হলো, একজন মেজর কি এই কাজটি করছিলেন নাকি নেপথ্যে আরো অনেকে রয়েছেন? প্রফেসর ইউনূস এমন একটি সরকার বা এমন একটি কাঠামো সরকার তৈরি করেছেন যে সরকার সত্যিকার অর্থে এখন পর্যন্ত একটা অন্তর্বর্তীকালীন বা বিপ্লবী সরকারের রূপে ফিরতে পারে। যদি আমরা সিরিয়ার দিকে তাকাই, আমরা দেখলাম কি, সিরিয়াতে স্বৈরাচার বাশার আল আসাদকে হটিয়ে সেখানে ক্ষমতায় বসছে একটি অন্তর্বর্তীকালীন সরকার, তার নাম জোলানি সরকার, আমরা জানি। আহমেদ আল সারার তাকে নাম, তার নাম, তিনি পাঁচ বছরের জন্য তিনি বসেছেন। এর মধ্যে ইসরায়েল একাধিকবার সিরিয়াতে আক্রমণ করেছে, এর মধ্যে দ্রুজ জাতিগোষ্ঠী অ্যাটাক করেছে, এর মধ্যে বাশার আল আসাদের গ্রুপ তারাও অ্যাটাক করেছে। প্রত্যেকটা আক্রমণকে প্রতিহত করেছিল বাশার আল আসাদের এবং দ্রুজ জাতিগোষ্ঠী এবং ইসরায়েলের যে অ্যাটাকগুলো সবই মোটামুটি কন্ট্রোল বা মোকাবেলা করতে পেরেছিল এই আহমেদ আল সারার বাহিনী। একটা বিপ্লবী সরকারের যে আচরণ আমরা সিরিয়া থেকে যদি দেখি আমরা দেখতে পাবো, কিন্তু বাংলাদেশে আমরা দেখলাম গোপালগঞ্জে ঘটে গেল এনসিপির উপর যে নির্মম আক্রমণ, সেখানে আমরা কি দেখলাম? পুলিশ ব্যর্থ হয়ে পরবর্তী সেনাবাহিনীকে সেখানে মুভ করতে হয়েছে। আরো দুঃখজনক ব্যাপার হলো যে বাংলাদেশের শাহবাগ কেন্দ্র করে আওয়ামী লীগ এই আগস্টে একটা বড় কু ঘটাতে চেয়েছিল, যার অংশ হিসেবে দেশের বিভিন্ন অঞ্চল থেকে লোক ভাড়া করে এনে ট্রেনিং দেওয়া হচ্ছিল ঢাকাতে।
চালাবো না, আমরা কোনো হামলা চালাবো না, আমরা কোনো ভাঙচুর চালাবো না, আমরা আমাদের ভাই বোনদের।
তো এভাবেই একটি বিষয় ঘটে যে কিন্তু আমাদের ইন্টেলিজেন্স সোর্স, আমাদের গোয়েন্দা বাহিনীগুলো সেভাবে কোনো তথ্য দিতে পারেনি। আমরা দেখেছি ইউনূস সরকার বসার পর একটার পর একটা চেষ্টা হয়ে গেছে, কখনো আনসার, কখনো সচিবালয় হামলা, এই যে ঘটনাগুলো ঘটছে পরপর, এই সরকার খুব বেশি মোকাবেলা করতে পারেনি। আমাদের ছাত্রদের নামতে হয়েছে বারবার। যখন জুলাই বিপ্লবের অংশীজনের মধ্যে বিভাজন তৈরি হয়ে গেছে, তখন এই সুযোগটি বারবার নিতে চাইছে আওয়ামী লীগ এবং দিল্লি। ইতিমধ্যে বিএনপি, জামাত, ইতিমধ্যে ছাত্র শিবির, ছাত্রদল, এনসিপি, আদার্স দলগুলোর মধ্যে সম্পর্কে ফাটল ধরেছে, আর এই সুযোগটি তারা বারবার কাজে লাগাতে চাইছে। আর সবচেয়ে বড় জায়গা হলো বাংলাদেশের মিডিয়া বা গণমাধ্যম। কয়টা গণমাধ্যম এখন পর্যন্ত বলেন তো? আওয়ামী লীগ ক্ষমতায় এসে ইসলামী টিভি বন্ধ করেছে, চ্যানেল ওয়ান বন্ধ করেছে, দিগন্ত টিভি বন্ধ করেছে, এরকম আরো অনেকগুলো টেলিভিশন বন্ধ করে দিয়েছিল। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার একটি গণমাধ্যম বন্ধ করেনি, কারণ কোনো শ্রমিক, সাংবাদিক, কর্মচারী, কর্মকর্তা বেকার হোক চায় না। কিন্তু এই গণমাধ্যমটাকে যারা কন্ট্রোল করেন তাদেরকে সরিয়ে সেখানে বিপ্লবী চেতনার লোকদেরকে বসানো হচ্ছে না কেন? আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের ছেলেরা তারা তদবির, বাণিজ্য, রাষ্ট্রের বড় বড় কাজ হাতিয়ে নেয়ার, অমুকের সুবিধা দেওয়ার, এই কাজগুলো খুব দ্রুত তার সাথে করছে। কিন্তু যে গণমাধ্যমগুলো, সেটা সময় টিভি বলি বা আরো যে টেলিভিশনগুলো আছে, এখন পর্যন্ত তারা সেইভাবে টেলিভিশনগুলোর মধ্যে একটা পরিচ্ছন্ন বা শুদ্ধি অভিযান শুরু করতে পারেনি, যার কারণে আমরা দেখতে পাচ্ছি এই গণমাধ্যমগুলোতে এখনো ফ্যাসিস্টদের দোসররা বসে আছে এবং দিল্লির নির্দেশনা পেলে যে কোনো সময় তারা একটা মিডিয়া কু করবে, একযোগে সকল মিডিয়া এই রাষ্ট্রের বিরুদ্ধে নেমে পড়বে। তাই শুধু প্রফেসর ইউনূস নয়, বিএনপি, জামাত সহ প্রত্যেকটা রাজনৈতিক দলের উচিত হবে তারা পরিকল্পিতভাবে এই মিডিয়াগুলোর মধ্যে শুদ্ধি অভিযান চালাবে এবং যোগ্য ব্যক্তিদের এই মিডিয়াগুলোতে বসাবেন, যারা আগামী দিনে এই নতুন স্বাধীনতা অর্থাৎ চব্বিশের যে স্বাধীনতা আমরা পেয়েছি এটাকে রক্ষায় তারা নিবেদিত থাকবেন, তারা কাজ করবেন। চলেন আমরা জনকণ্ঠের সামনে থেকে আবার ঘুরে আসি।
ত্রিশ জন এমপ্লয়িকে তারা যারা বাদ দিয়েছে তারা প্রত্যেকে জুলাই বিপ্লবী। আমরা চাই এ দেশ যদি থাকে, জুলাই বিপ্লব যতদিন থাকবে ততদিন জনকণ্ঠ আমাদের কণ্ঠই হবে ইনশাআল্লাহ। আমরা ততদিন পর্যন্ত এখানে অবস্থান করবো এবং জনকণ্ঠকে প্রকাশ্য জুলাই বিপ্লবের হাতিয়ার হিসাবে যদি এদেশে থাকতে হয় তাহলে জনকণ্ঠের এমপ্লয়ি জনকণ্ঠ কর্তৃপক্ষকে ক্ষমা চেয়ে আমাদের কাছে আসতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এ পর্যায়ে আপনারা সবাই এদিকে আসুন, আপনারা সমাবেশ স্থলে আসুন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের দপ্তর সম্পাদক জনাব তৌহিদুল ইসলাম।
প্রিয় দর্শক, আমরা দেখছি জনকণ্ঠের সামনে সাংবাদিক কর্মকর্তা কর্মচারীরা বিক্ষোভ করছেন।
সংগ্রামী ভাই বন্ধুরা, এক মিনিট দাঁড়ান। আমরা এইখানে সাংবাদিক নেতৃবৃন্দ কারো হাতিয়ার হইতে আসি নাই। জুলাই অভ্যুত্থানের পরে সারা বাংলাদেশে ফ্যাসিবাদের দোসররা সংগ্রামী বন্ধুরা, এই জনকণ্ঠকে আমি মনে করি এই জনকণ্ঠ বাংলাদেশের স্বাধিকার আন্দোলনের বা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য কোনো প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান না। এই জনকণ্ঠ প্রতিষ্ঠা লগ্ন থেকে তারা ভারতীয় গোয়েন্দা সংস্থার এজেন্ডা হিসাবে কাজ করে গেছে। আমরা বাহাত্তর পঁচাত্তরে আওয়ামী ফ্যাসিজম বাকশাল কায়েমের মাধ্যমে সকল গণমাধ্যম বন্ধ করে দিয়েছিল। জুলাই বিপ্লবের পরে আমরা যারা গণতন্ত্র মনা ছিলাম, গণতন্ত্রের পক্ষের শক্তি ছিলাম, তারা বলেছিলাম আমরা একটা সাম্য বাংলাদেশ চাই, আমরা একটা ন্যায্যতার বাংলাদেশ চাই, আমরা চাই নাই কোন গণমাধ্যম বন্ধ হয়ে যাক। গণমাধ্যমের মালিকদের আমরা বলেছিলাম আপনারা গণমাধ্যমের মালিক, গণমাধ্যম চালান, ভালোভাবেই চালান, কিন্তু আপনারা এই ফ্যাসিবাদের দোষরের ভূমিকা পালন করবেন আর এদেশে গণমাধ্যম চালিয়ে কোটি কোটি টাকা নিজের পকেটে ভরবেন।
প্রিয় দর্শক, আরো কয়েকটা ইম্পর্টেন্ট খবর আছে, আমি আপনাদেরকে এক নজরে দেওয়ার চেষ্টা করি। আহ যেহেতু আপনারা বিদেশের খবরের জন্য বসে আছেন, বিদেশের কিছু খবর দেই আপনাদেরকে। আপনারা অনেকেই আছেন যারা আমার চ্যানেলে বিদেশের খবরের জন্য অপেক্ষায় থাকেন, আহ সেখান থেকে আমি একটা খবর আপনাদেরকে একটু জানিয়ে রাখি। রাশিয়ার আশপাশে পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিয়েছে ডোনাল্ড ট্রাম্প, এবং রাশিয়া থেকে ভারতের তেল কেনা বন্ধের খবরে কি বলেছিল মিস্টার ট্রাম্প। পাশাপাশি গাজায় ত্রাণ সংগ্রহ করতে গিয়ে, গাজায় যে ত্রাণ দেওয়া হয় সেই ত্রাণ সংগ্রহ করতে গিয়ে আরো শতাধিক শাহাদাত বরণ করেছে। দর্শক, একটি ইম্পর্টেন্ট খবর দেই, যে খবরটির জন্য ওয়েট করছিলাম। ইউরোপীয় দেশগুলোর ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পদক্ষেপকে স্বাগত জানিয়েছে Recep Tayyip Erdogan. Middle East আইয়ের একটি প্রতিবেদনে জানা গেছে, কানাডা, ব্রিটেন, ফ্রান্স সহ পর্তুগাল সহ আরো বেশ কিছু দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে। বলা হতে পারে এটি তুরস্কের একটি নেপথ্যের কূটনীতির বিজয়। Erdogan বলেন, ইউরোপ থেকে, বিশেষ করে ফ্রান্স এবং ব্রিটেন থেকে আসা সাম্প্রতিক মানবিক প্রতিক্রিয়াগুলো আমরা অত্যন্ত মূল্যবান বলে মনে করছি। ফিলিস্তিন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির জন্য গৃহীত প্রতিটি পদক্ষেপকে আমরা স্বাগত জানাই। তিনি বলেন, গাজায় নৃশংসতার মুখে কেউ চুপ থাকতে পারে না। সেখানে শিশুরা ক্ষুধার্ত অবস্থায় মারা যাচ্ছে এবং খাদ্যের সন্ধানে থাকা বেসামরিক নাগরিকদের ইচ্ছাকৃতভাবে গুলি করা হচ্ছে। ইউরোপীয় দেশগুলোর মধ্যে সর্বশেষ পর্তুগাল ফিলিস্তিনকে রাষ্ট্র স্বীকৃতি দেওয়ার পরিকল্পনার কথা জানিয়েছে। পর্তুগিজ প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, দেশটি ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার কথা বিবেচনা করছে, যা সেপ্টেম্বরে নিউ ইয়র্কে অনুষ্ঠিতব্য আশিতম জাতিসংঘ সাধারণ পরিষদের উচ্চ স্তরে সপ্তাহে সম্পন্ন হতে পারে এমন একটি প্রক্রিয়ার অংশ হিসেবে। এর আগে বুধবার এক সংবাদ সম্মেলনে মার্ক কার্নি বলেন, ফিলিস্তিনের গাজায় মানুষের দুর্দশা অসহনীয়, দ্রুত এর অবনতি হচ্ছে। দর্শক, পাশাপাশি কানাডাও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে পারে এমন একটি ইঙ্গিত করেছে সেই দেশটির পক্ষ থেকে। তবে এই স্বীকৃতির বিষয় উপর নির্ভর করে কানাডার প্রেসিডেন্ট স্টেটমেন্ট দিয়েছে গণমাধ্যমে, সেগুলো ফিলিস্তিনি কর্তৃপক্ষকে অবশ্যই তার শাসন ব্যবস্থার মৌলিক সংস্কার আনতে হবে, হামাসকে বাদ দিয়ে দু হাজার ছাব্বিশ সালে সাধারণ নির্বাচনের আয়োজন করা এবং ভূখণ্ডকে নিরস্ত্রীকরণের প্রতিশ্রুতি দিতে হবে। হামাসকে বাদ দিলে কি করে হবে? এর আগে কয়েকদিন আগে সেপ্টেম্বরে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হবে বলে জানিয়েছিল ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। পরে ইসরায়েল কিছু শর্ত না মানলে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কথা বলে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। দর্শক, আজকে শেষ করতে চাই লাইভটি। ইনশাআল্লাহ আগামীকাল থেকে আবারও আপনারা নিয়মিত দেখবেন। আমরা চেষ্টা করব আবারও কালকে থেকে আপনাদেরকে আন্তর্জাতিক খবরগুলো, দেশের খবরগুলো, প্রতি মুহূর্তের আপডেট খবরগুলো সবার আগে দেওয়ার জন্য। এখনকার মতো বিদায় নিচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Open the Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।